সুপ্রিয়াস কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি অনুষ্ঠান বাড়ির মতো নানপুরি, খুব সহজে বাড়িতেই বানিয়ে ফেলছি। তো কিভাবে বানাবো সেটাই দেখা যাক। প্রথমেই আমি একটা কাপের মধ্যে হাফ কাপ পরিমাণ উষ্ণ গরম জল নিয়ে নিচ্ছি, তাতে হাফ টেবিল চামচেরও একটু কম ইস্ট দিয়ে দিচ্ছি। এবার ইস্টের সাথে জলটা ভালো করে মিশিয়ে নেব। এবার মেশানো হয়ে গেছে, এটা আমি একটা সাইডে রেখে দেব। অন্যদিকে আমি ময়দা মেখে নেব। প্রথমে আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি, টু টেবিল চামচ দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল, আর এখানে পঁচিশ গ্রামের থেকে একটু বেশি নিয়ে নিয়েছি ফেটানো টক দই, সেটাই দিয়ে দিলাম। শুকনো অবস্থায় সমস্ত উপকরণগুলো আগে ভালো করে মেখে নিতে হবে। এইভাবে ভালো করে মেখে নিচ্ছি, সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার এতে যে ইস্টটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই জলটা অ্যাড করব। এই জলটার সাথেই ময়দাটা ভালো করে মেখে নেব। পরে যদি কোনো জল লাগে তাহলে আবার পরে উষ্ণ গরম জল অ্যাড করব। এখানে আমার একটু জল লাগছে, সেই জন্য আমি উষ্ণ গরম জল অল্প একটু দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। ময়দাটা কিন্তু খুব শক্ত করে মাখলে হবে না, এরকম নরম একটা চিটচিটে ভাব থাকবে, এরকমভাবে মেখে নিতে হবে। এরকমভাবে মেখে নিয়েছি আর উপর থেকে একটু রিফাইন্ড অয়েল মাখিয়ে দিচ্ছি। উপর থেকে একটু রিফাইন্ড অয়েল মাখিয়ে দেওয়ার পর এটা আমি ঢেকে এক ঘন্টা রেস্টে রেখে দেব। ফিরে আসছি এক ঘন্টা পর। এক ঘন্টা পর দেখুন এটা কতটা ফুলে উঠেছে। যেহেতু এটা ইস্ট দেওয়া আছে সেজন্য এরকম ফুলে উঠেছে। তো এর মধ্যে অনেক হাওয়া আছে, তো এইটাকে আবারও ময়দাটাকে ভালো করে মেখে এই হাওয়াটাকে বার করে দিতে হবে। যখন মাখবেন এরকম হাতে লেগে লেগে আসবে, তখন হাতে একটু অল্প করে রিফাইন্ড অয়েল নিয়ে আবারও এটা সুন্দর করে মেখে নিতে হবে। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। রুটির থেকে আরেকটু বড় সাইজের লেচিগুলো হবে। এক কাপ ময়দাতে আমার সাতটা লেচি হয়েছে এরকম বড় বড়। এবার আমি রিফাইন্ড অয়েল গরম বসিয়ে দেব। রিফাইন্ড অয়েলটা গরম হবে ততক্ষণে আমি এখানে নানপুরিগুলো বেলে নেব। একটা নান লেচি নিয়ে নিয়েছি, তার মধ্যে অল্প করে রিফাইন্ড অয়েল ওপর থেকে দিয়ে দিচ্ছি। এবার একটু মোটা করে এই লুচিটা বেলে নিতে হবে।
পুরুত্বটা এরকম হবে, বা এর থেকেও মোটা আপনারা চাইলে করতে পারেন। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার নানপুরিটা আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে ভাজতে হবে, তবেই নানপুরিগুলো একটু সাদা সাদা দেখতে হবে। উল্টে পাল্টে একদম ভেজে নিয়েছি নানপুরি। একটা নানপুরি আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। সব নানপুরিগুলো আমি ভেজে নিয়েছি। তো এই নানপুরিটা অনুষ্ঠান বাড়ির মতো নানপুরি আপনারা বাড়িতে এইভাবেই বানাবেন, অবশ্যই বানিয়ে দেখবেন। আর কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।